Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ওলকপির ডালনা নিয়ে। তো এখানে আমি ওলকপি রেখেছি আর সাথে আলু দেব। তো ওলকপিটা আমি কেটে নিচ্ছি এখন। কপি কেটে নিয়েছি, এখন আমি সিদ্ধ হতে দেব। গ্যাস জ্বালিয়ে এখন আমি ওলকপি সিদ্ধ হতে দিলাম। তো ওলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। এখন আমি জলটা ছেঁকে নেব ছাঁকনি দিয়ে।
আলু কেটে নিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর ওলকপিটাও জল ছেঁকে নিয়েছি। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা এখন ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি ভালো করে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা একটুখানি নাড়াচাড়া করে নেব, নেয়ার পরে ওলকপিটা ছেড়ে দেব।
তো আলুটা একটুখানি ভেজে নেওয়ার পরে এখন আমি ওলকপিটা দিয়ে দিলাম। তো ওলকপি আলু একটু ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি সামান্য নুন দিয়ে দিলাম।
আলু আর ওলকপি ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তখন ভালো করে মশলাটা কষে নেব।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দেবেন। তো আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি।
পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হচ্ছে একটু চিনি। নিরামিষ যে কোনো রান্নায় একটুখানি মিষ্টি দিলে খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা। তো আরও একটু আমি কষিয়ে নেব।
আমি অর্ধেক টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কষে নিচ্ছি ভালো করে।
কষানো হয়ে গেল ভালো করে। তো আমি গরম জল হতে দিয়েছি, সেই গরম জলটা এখন আমি পরিমাণ মতো ঢেলে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিট পর্যন্ত। বারো মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব ওলকপি আলু সেদ্ধ হয়েছে কিনা, নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। তো ওলকপি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দেখে নিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। নুন ঝাল মিষ্টিটা চেক করে নিচ্ছি। তো একটুখানি নুন দিতে লাগবে, সামান্য পরিমাণ নুন কম হয়েছে। এখন আমি একটু গাওয়া ঘি দিয়ে দিলাম।
আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। ফুলকপির ডালনাটা সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, রুটি পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ওলকপির ডালনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।